আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি আমার জীবনে খুব সুন্দর একটা মুহূর্ত শেয়ার করতে যাচ্ছি। কিছুদিন আগে এক ভাইয়ের কাছ থেকে আমি লাইট ব্রাহ্মা জাতের কিছু বীজ ডিম অর্ডার করেছিলাম। ফাইনালি সেগুলো হাতে পাইলাম। বক্স খোলার পর যেটা দেখলাম, উনি খুব সুন্দরভাবে জিনিসটা আমার কাছে পাঠিয়েছেন। উনি এমনভাবে দিয়েছেন, একটা ডিমেরও কোনো ক্ষতি হয়নি, খুব সেফটির সাথে উনি দিয়েছেন। আমি আস্তে আস্তে সবগুলো খুব আলতো করে বের করার চেষ্টা করছিলাম। সবগুলো ডিমই ঠিকঠাকভাবে আমার কাছে পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই জিনিসগুলো এত সুন্দর করে পাঠানোর জন্য। আমি ডিমগুলো কালেক্ট করে নিলাম, দেখলাম সবগুলো ঠিকঠাকই আছে। ডিমগুলোকে জীবাণুমুক্ত করার পর ইনকিউবেটরে রাখার জন্য আমি নিয়ে আসলাম। ধানের চিটা দিয়ে ডিমগুলো রাখার ব্যবস্থা করছি, যাতে হিট ভালোভাবে পায় এবং আর্দ্রতা যাতে ঠিকঠাক থাকে। হ্যাচিংয়ের সময় তাপমাত্রা এবং আর্দ্রতা দুটোই খুব ইম্পর্ট্যান্ট। এ দুটো খুব ভালোভাবে মেনটেন করতে হয়, তা না হলে হ্যাচিং রেট খুব একটা ভালো আসে না। আমি এই প্রথমবারের মতোই চেষ্টা করছি ডিম থেকে বাচ্চা ফুটানোর। আল্লাহ জানি না কি রেখেছেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ডিমগুলোর জন্য দোয়া করবেন। এখানে আমি বলিনি, এখানে সাদাগুলো হচ্ছে ফাউমি জাতের মুরগি, আর বাকি 8 পিস হলো ব্রাহ্মা জাতের মুরগির ডিম। তো সবাই দোয়া করবেন, আজকে থেকে 21 দিন পর ফলাফল আসবে, আল্লাহ যাতে সব ডিমগুলো ফুটায়। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে বা কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।